অধিকার মৌলিক অধিকার চিকিৎসা সেবার মতো অধিকারকে জেলায় জেলায় প্রতিষ্ঠা করতে বিভাগীয় শহরে নিয়ে আসতে পেরেছে চিকিৎসা ব্যবস্থা পারে নাই কৃষি ব্যবস্থা পারে নাই শিক্ষার কথা বলেন বলে শিক্ষা এখন বেকার উৎপাদনের কারখানা নতুন নতুন মানে এক এক সময় এক একটা পদ্ধতি চাপিয়ে দেয় জনগণের উপরে শিক্ষার্থীদের উপরে অভিভাবকদের উপরে যেটার সাথে শিক্ষকরা পরিচিত না অভিভাবকরা পরিচিত না ছাত্ররা পরিচিত না বাংলাদেশ আর আমেরিকা ইংল্যান্ড ফিনল্যান্ড এক ফিনল্যান্ডে যে সিলেবাস কারিকুলামে যে পদ্ধতিতে ছাত্ররা শিক্ষা লাভ করে এখন ছাত্রর পিছনে যেভাবে খরচ করা হয় বাংলাদেশে কি সেটা সম্ভব অভিভাবকদের পক্ষে কিংবা সরকারের পক্ষে তাহলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে সরকারের কোনো ভাবনা নাই আর ভাবনা থাকবেই বা কিভাবে আমি নিজে খুব জ্ঞানী মানুষ না খুব বড় মানুষ না ছোট মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি নিজেরা শিখছি প্রতিনিয়ত দেখছি অভিজ্ঞতা লাভ করছি কিন্তু এই অভিজ্ঞতার আলোকে যেটুকু বলতে পারি এই সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের যে সমস্ত লোকরা মন্ত্রণালয়ে চালাচ্ছে আমাদের একজন সিনিয়র বড় ভাই ডাকসুর বিপ ছিলেন মান্না ভাই কথার মতো যে যার ছিল না রাখাল হওয়ার যোগ্যতা তাকে দিয়েছে মন্ত্রী বানিয়ে এই মন্ত্রী কিভাবে মন্ত্রণালয় চালাবে বলেন এইভাবে আজকে শামসুর কবিতার ভাষায় যদি বলি উদ্ভব উটের পিঠে চলছে স্বদেশ বিপজ্জনক ভাবে তারা বাংলাদেশকে একদিকে নিয়ে যাচ্ছে আমরা জানি না আমরা কোন দিকে গিয়ে পড়ব আমাদের কয়েকজন বন্ধুরা বলেছে যে জিএম কাদের সাহেব এই সরকারেরই গৃহপালিত বিরোধী দল তিনি স্বীকার করেছেন তিনটা আন্তর্জাতিক শক্তি এই সরকারকে ক্ষমতায় থাকতে সহযোগিতা সহযোগিতা করেছে করেছে ভোটে তার মানে আজকে এই যে আপনারা ক্যাপশনটা ঠিক করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারে নাগরিক সমাজের ভূমিকা কার্য বাবাদের ভূমিকা নাই আমরা নিজ দেশে পরবাসী আমরা নিজ দেশে রোহিঙ্গাদের মতো জীবনযাপন করছি যেখানে আমাদের বাঘ ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নাই আজকে উপজেলা নির্বাচন প্রচারনা করছেন রাজ্য প্রচারনা করছে সাংবাদিকরা নিউজ কভার করছে উপজেলা নির্বাচন কি কার্যত উপজেলা নির্বাচন একটা উপহাসে পরিণত হয়েছে যদিও আমি মনে করি যে বিরোধী দল সম্মিলিতভাবে এই উপজেলা নির্বাচন সহ স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করা উচিত ছিল আমার ব্যক্তিগত মত যদিও বিরোধী দল বর্তরে আহ্বান জানিয়েছে কিন্তু আমার ব্যক্তিগত বক্তব্য আমি বলছি যে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত ছিল এই কারণে আপনি